প্লেনটা যেখানে গেছে ওখানকার দুইটা ক্লাসই 30 জনই মারা গেছে। বিকট শব্দ, দেন একটা প্লেন ক্র্যাশ করে, একটা হঠাৎ করে একটা ফুলকি উঠে আগুনের অনেক বড়। তো ওখানে অনেক বাচ্চারা নিচে দাঁড়ায় ছিল, মানে হাত খণ্ড বিখণ্ড হয়ে যায়, ছিটকায় যায়, একজন ছিটকায় পড়ে, অনেকের মাথা মানে ছিঁড়ে ছিঁড়ে যায়। দোলনায় দুইটা বাচ্চা বসেছিল, পাশে একটা বাচ্চা দাঁড়ায় ছিল। তো আমার চোখের পলকের সাথে সাথেই মানে দোলনার বাচ্চাগুলো নাই হয়ে যায়, আর যে বাচ্চাটা দাঁড়ায় ছিল সে বাচ্চাটা একদম খণ্ড হয়ে যায়, দুই খণ্ড হয়ে যায়। আর সাথে সাথে ভিতরে আগুন ধরে যায় ওই জায়গাটা। যে প্লেনটা যেখানে গেছে ওখানকার দুইটা ক্লাসই 30 জনই মারা গেছে। তো আমি আমার ফ্রেন্ড অনেক ভয় পেয়ে যাই। সাথে সাথে মানুষ দৌড়াদৌড়ি, খুবই চিৎকার, একজন তো অনেক কান্না করতেছে, আমার মেয়ে, আমার মেয়ে। তারপর এর কিছুক্ষণ পরে সাথে সাথে আর্মিরা চলে আসে। দেন ওখানে একটা দরজাটা ভেঙে তারপর আর্মিরা নামায় বাচ্চাদের, কিন্তু অনেক বাচ্চারাই মারা গেছে, অনেকে এসে কান্না করতেছে। তারপর কলেজের বাচ্চারা সাথে সাথে নেমে আসে, নেমে সবাইকে হেল্প করে, বিভিন্ন কাজ করে। আমি খুবই ভয় পেয়ে গেছিলাম। আমি আমার ফ্রেন্ড চলে যেতে নিছিলাম, দেন আবার ব্যাক আসছি, কারণ ওদিকে অনেক ভিড় ছিল, আমরা আরো ভয় পেয়ে গেছি। এখানে অনেক আমি দেখলাম একটা বাচ্চা হঠাৎ করে মানে যেখানে নিচেই দাঁড়ায় ছিল স্কুলের বাইরেই, কিন্তু প্লেনটা ক্রাশ হয়েছে যখন একটা ফুলকে উঠছে, ওই আগুনে পুরো ঝলসে গেছে, এক এক জায়গায় ছিলে গেছে, চোখটাও পুড়ে গেছে, একদম অন্ধের মতো হাঁটতেছে। আর একটা ছোট্ট বাচ্চা হঠাৎ করে একটা সাইড থেকে বের আসে, কিন্তু পুরো শরীর ঝলসে গেছে, চামড়া ঠামড়া উঠে গেছে। বাচ্চাটা কান্না করতেছে, বাট কেউ ধরতেছে না। কি হয়েছে, টিচাররা আসছে, একটা টিচার আমি দেখি বের হয়ে যেতেছে, তারপর আবার ঢুকছে। তো আমি বুঝতে পারলাম এটা মেহরিন মিস, উনি কোঅর্ডিনেটর। আমি ক্লাস 5 থাকতে খুবই আদর করতো। আমি যা দেখলাম ফোনে, উনি 20 জন বাচ্চাকে বাঁচাইছে, নিজে মারা গেছে ওখানে বাঁচাইতে গিয়া। তো এটা শুনে আমি খুবই কান্না করছি, আমার আম্মু কান্না করছে, because উনি অনেক ভালো ছিল, সবাইকে নিজের মেয়ের মতো দেখতো। একতলায় বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, একতলায় মেবি শিশু থেকে 3 পর্যন্ত একতলায় খুবই ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ ওখানে প্লেনটা গিয়ে ক্রাশ করছে। ওখানকার একদম পাশের রুমটাই টিচার্স রুম ছিল, উপর দিয়ে ছাদ ঠাদ ভেঙে গেছে। আর এখানেই ক্ষয়ক্ষতি হয়েছে, বাট ওখানে ক্লাস 6 থেকে 8-এর অনেকে মারা গেছে, because English version ছিল।